কি বন্ধুরা, এরকম মাছের ঝোল recipe দেখতে চাও যেটা বানানো খুবই ইজি এবং খেতেও দুর্দান্ত, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি? তো চলো তোমাদের সঙ্গে আজকের এই মাছের ঝোলের recipe টাই শেয়ার করা যাক। তো এই হালকা পাতলা মাছের ঝোল বানানোর জন্য প্রথমেই দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল। তেলটা গরম হয়ে এলে অল্প কিছুটা চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি আদা, রসুন আর জিরের পেস্ট। পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি অল্প কিছুটা জল, কারণ কড়াইয়ের তলে মশলাটা লেগে যাবে বলে। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচনো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আমি আগেই মাছ আর আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, তো ওই ভেজে রাখা আলুটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও কিছুটা নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। যেহেতু আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে তার জন্য জলটা একটু বেশি দিয়েছি। আলুটা 90% মতো সেদ্ধ হয়ে এলে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তারপরে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই ব্যাস একদম খাবার জন্য রেডি। আর এটা খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, খুবই হালকা পাতলার মধ্যে বানানো হয়েছে, তাও খেতে দারুণ টেস্টি হয়েছে। তো তোমাদের এই recipe টা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আজকের জন্য এইটুকুই, বাই গাইস।